আসসালামু আলাইকুম। হোটেলটা কি আপনারা চিনতে পারতেছেন ভাই? এটা হলো সেই হোটেল, নাম কি মিডওয়ে, মিডওয়ে, বুঝছেন? Midway hotel. এই হলো সেই হোটেল মিডওয়ে, যে হোটেলে দাঁড়াইলে আল্লাহর রহমতে কোনোদিন মনে করেন খাবার পার্সেল নিয়া কক্সবাজারে নিয়ে খাইতে পারে নাই। এখান থেকে মিডওয়ে হোটেল থেকে কক্সবাজার যাইতে সর্বোচ্চ এক ঘন্টা লাগে এসি গাড়ি। এই দেন গাড়ি আমার পিছে, দেখছেন? এটা হলো আমার গাড়ি। আর এই যে আমার পিছনে হোটেল, মিডওয়ে হোটেল। আল্লাহর রহমতে একটা দিনও ভাই পার্সেল নিয়ে কক্সবাজারে যায় খাইতে পারি নাই। প্রত্যেকটা দিন পার্সেল খাবার ফেলাই দেওয়া লাগছে, খাবার দেয় নষ্ট, মানে গাড়ির ড্রাইভার করে কিছু মনেই করে না এরা। এরা এই হলো সেই মিডওয়ে হোটেল। তো আমি প্রত্যেকটা পরিবহন ড্রাইভারদেরকে আমি অনুরোধ করব, ভাই যান, আমরা গাড়ি চালাইতে আসি পেটের লেগা, দুবেলা দুমুঠো খাওয়ার লেগা। তো ভাই এই হোটেলে দয়া করে আমার কোনো ড্রাইভার ভাই যদি আমাকে ভালোবাসেন, আমারে শ্রদ্ধা করেন, এই হোটেলে কোনো ড্রাইভার ভাই গাড়ি দাঁড়াইবেন না। কেননা হোটেলে গাড়ি দাঁড়াইলেও আমাদের কোনো লাভ নাই, না দাঁড়াইলেও কোনো লস নাই। তো দয়া করে কেউ দাঁড়াইবেন না, কারণ খাবারের মান ভালো না, যাত্রীদেরকে মনে করেন জবাই করা হয়, জবাই। এই হলো সে মিডওয়ে হোটেল। আর এই যে আমার পিছনে গাড়ি ভাই, এদের মানে কেউ কমু ভাই, খাবারের মান এতটাই খারাপ, আল্লাহর ওয়াস্তে কক্সবাজারে যায় একবার খাবার খাইতে পারি নাই ভাই, ফেলাই দিতে হয়েছে। এই হলো সে মিডওয়ে হোটেল। লোহাগাড়া পার হয়ে চট্টগ্রামের দিকে যাইতে হাতের ডাইন পাশে পড়বো। লোহাগাড়া পার হয়ে চট্টগ্রামের দিকে যাইতে হাতের ডাইন পাশে পড়বো। এই হলো সেই হোটেল। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখছেন? আর এই হলো স্বাধীন ট্রাভেলস। ভাই আইকনিক থেকে গাড়ি বাইর করে আনেছি, এখন আল্লাহর রহমতে আইকনিক চালাই না, এখন স্বাধীন ট্রাভেলসে গাড়ি লাগাইছি। চারোটা গাড়ি স্বাধীন ট্রাভেলসে চলতেছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর চলতেছে। এগো সায়দাবাদ কোনো কাউন্টার নাই, একবারে আরামবাগে এক কাউন্টার, আরামবাগ থেকে এক কাউন্টার, ডাইরেক্ট কক্সবাজার। যাত্রী পাঁচজন হোক সাতজন হোক, ডাইরেক্ট কক্সবাজার। সায়দাবাদ কোনোদিন স্বাধীন ট্রাভেলস ঢুকে না, স্বাধীন ট্রাভেলস সায়দাবাদ ঢুকে না। সায়দাবাদে ঢুকলে অন্যান্য গাড়ি যে সায়দাবাদে ঢুকে ভাই দুই ঘন্টার আগে বাইর হয় না, দুই ঘন্টায় গাড়ি মনে করেন ফেনীর কাছাকাছি জায়গা। স্বাধীন ট্রাভেলস কখনো সায়দাবাদ ঢুকে না, আরামবাগে এক কাউন্টার, একবারে কক্সবাজার। আশা করি যারা কক্সবাজার আমার কলেজার ভাই বোন যারা আসা যাওয়া করেন, এই ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবো, আমার নাম্বার দেওয়া থাকবো, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ কইরা আমার নাম্বারে যোগাযোগ কইরা ইনশাল্লাহ টিকিট কাটবেন। একবার হইলেও আসবেন রাষ্ট্রপতির গাড়িতে, একবার হইলেও আসবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, একবার হইলেও আসবেন, সার্ভিসটা দেখবেন, স্বাধীন ট্রাভেলসের সার্ভিসটা দেখবেন শুধু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।